বলো।
কই রে, তাকা আমার মুখের দিকে। বিয়ে করবি? বিয়ে করবি?
হ্যালো গাইস, দেখো তাতান এক দৃষ্টিতে কি দেখছে। এই যে একটা ককরোচ, এটাকে দেখে তাতান এত ভয় পাচ্ছে, মানে কি বলবো। তাতান ভয় লাগছে? ভয়? হ্যাঁ, বলে দাও সবাইকে, বলো ভয় লাগছে, বলো তোমরা ওটা ফেলে দাও একদম বাইরে। হ্যাঁ দেখছো তাতান কি সুন্দর কথা বলতে পারছে। আমার তাতান অনেক বড় হয়ে গেছে, কিন্তু একটু পড়াশোনা একটু ফাঁকিবাজি, তাই তো? পড়াশোনা করতে ভালো লাগে না? একটু ভালো লাগে না? দেখো কি সুন্দর আর্ট আর্ট করছিল, রং পেন্সিল সব কিছু নিয়ে বসেছিল ও। রং পেন্সিলগুলো আজ মানে কালকেই বের করেছি, আর আজকে দেখো একটা দুটো তিনটে চারটা রং নাই, গায়েব হয়ে গেছে। কোথায় ফেলে দিয়েছে রং? কোথায় ফেলেছে রংগুলো? আছে এদিক ওদিকে আছে। ও আচ্ছা, কি ব্যাপার সব সময় কোলে কোলে কেন করছো? হ্যাঁ দুষ্টুমি নাকি? আর সব সময় জানো সবাই, তোমাদের বলি, দুদিন আগে জ্বর হয়েছিল, জ্বর হয়ে ওষুধ ওষুধ খেয়ে মানে সেরে গেছে আর কি। তারপর খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছে। দিয়ে পরে আমি অন্য ডাক্তার দেখিয়েছিলাম, দেখিয়ে একটু খাওয়া দাওয়া যদিও করছে। দিয়ে এখন কি হয়েছে, শুধু বাইরে কোথাও ঘুরতে যেতে চায় না, আর সমানে হচ্ছে বাড়িতে আমার পিছন পিছন ঘুরছে। আর দেখো এখানকার কাঁচটা ভেঙে কি অবস্থা করেছে, দেখো এই কাঁচটা এখন লাগাতে হবে, এটা মাপ করে নিয়ে যেতে হবে। হাত দেয় না, হাত দেয় না, কেটে যাবে, হাত কেটে যাবে। এই যে এরকম বদমাশিগুলো বেশি করতে পছন্দ করে। শোকেসের যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু বের করে করে মানে খেলবে আর ভাঙ, মানে বেশিরভাগ তো নষ্টই করছে।
আর একটা জিনিস দেখাই তোমাদের, পাউডারে যেটা কেসের তুলাটা হয় না, তুলাটা চলো দেখ, এই যে এই তুলাটার মানে উপরের খাপটা তো কোথায় ফেলে দিয়েছে, হারিয়ে দিয়েছে, আর শোলাটাকে বেশ ভিতরে ঠেলেছে। এটা দিয়ে পাউডার তো আমি একদমই দিতে পারি না, এটা এটা দিয়েও যদিও নেয় না। আর
এখন একটা টিফিন বক্স বের করলো, এখন সেটা নিয়েই এখন উনি লেগে পড়লো। এটা নিয়ে বেশিক্ষণ অবশ্য থাকবে না, কিছুক্ষণের জন্য, একটু পরে আবার অন্য কিছুর জন্য দৌড়বে, নাহলে আমার পিছন পিছন দৌড়বে। আমি সারাদিন এত বিরক্ত হচ্ছি মানে বলার নেই, কারো কাছে যেতে চাইছে না, সবসময় আমার পিছন পিছন থাকলে আমি কি করবো, আমার তো একটা শরীর আছে। দেখো এটা খেলা হয়ে গেল, এখন আরেকটা নিয়ে চলে আসলো। পারবে না তাও চেষ্টা করছে। কি করবে, চার্জে দিবে? চার্জ আছে? চার্জ তাতান ফ্যানে চার্জ আছে? হ্যাঁ এখন কথা খুলে দিব? কোনটা? এ দেখছো ব্যাটারিটা খুলে দিয়েছে। ব্যাটারি খুললে তো ফ্যান চলবে না। ফ্যানটা চালাও, হাওয়া খাও। লাগছে, হাওয়া লাগছে? হ্যাঁ, ওরা কাজ কি, টিপে টিপে বন্ধ করে দেবে আবার।
তো এখন অনেকগুলো জামা কাপড় পরে রয়েছে, সেগুলো এখন ভাঁজ করতে হবে। গোটা আলনাটা আমি ফাঁকা করে দিয়েছি আজকে, অনেক জামা কাপড় কেচেছিলাম আর কিছুটা শুকায়নি, ওগুলো আমি রেলিংয়ে মেলে দিয়েছি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো ভাঁজ করি। আর আমি জামা কাপড় বিকেলের দিকে গুছিয়ে নিই, কিন্তু আজকে এমন হয়েছে মানে তাতান বললাম না খুব বিরক্ত করছে, মানে একটু বিকেলবেলা যে কারোর সাথে ঘুরতে যাবে সেটা আর যায় না, আমার পিছনে পিছনে পড়ে থাকে। তাই একটু ছাদেই ওকে নিয়ে একটু বসেছিলাম, ও খেলছিল। তো আমার আর জামা কাপড়গুলো গোছানো হয়নি, তো এখনই আমি টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। ওদিকে আমি আবার গ্যাসে ভাত বসিয়ে এসেছি, ভাতটা মানে হওয়ার মধ্যেই হয়ে যাবে, মানে আর দশ মিনিট হয়তো লাগবে। ততক্ষণে আমি একটু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আর ঘর তো আমি আজকে গোছাতেই পারিনি, আর তাতান আজকে খুব বিরক্ত করছিল। আর দেখো এখন কলিং নিয়ে কি করছে, ওটা বারবার করে মুখে দিচ্ছে, যদিও ওটা লাগানো আছে খুলতে পারবে না, কিন্তু এইসব দুষ্টুমি মানে করতেই থাকে সবসময়, মানে জিনিস আমার অগোছালো করতেই আছে।
কি নিবা, কি নিবা বলো? ও ফোনটা এখন ফোনটা নিয়ে ও কভারটা আর কি লাগাবে। দাও, আমার আমি লাগিয়ে দিচ্ছি, দাও। ও আচ্ছা ঠিক আছে, এখন স্টপ করে দিচ্ছি। বলো।
কই রে টাকা আমার মুখের দিকে। বিয়ে করবি? বিয়ে করবি? ওই জন্য কাঁদছিস? হ্যাঁ, বিয়ে করবি না? ও কি করবি তাহলে? হ্যাঁ, চকলেট খাবি? বিয়ে করবি না? ও।
অনেক হলো, অনেক রাত হয়েছে, অনেক খেলাধুলা হয়েছে। তো এখন আমি তাতানের জন্য ভাত রেডি করছি। আজকে হচ্ছে রাত্রে ভাত হচ্ছে আলু সিদ্ধ, ডাল, মুসুর ডাল সিদ্ধ দিয়েছিলাম আর ঘি দিয়ে, এটাই আজকে খাইয়ে দিব। এখন তাতান বর্তমানে খেলছিল, এখন আমি খাইয়ে দিচ্ছি। খাওয়াতে মানে প্রচণ্ড বিরক্ত করে। তাতানের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু জামাটা চেঞ্জ করে দেবো। এর মধ্যে ওর পিপি চলে এসেছে, আর দেখো পিপি কোথায় এসে বসবে। আর কি হয়েছে জানো তো, কদিন থেকে ওর পিপির ঘরে, মানে আমাদের পাশাপাশি ঘর, তো ওদের ঘরে কিছুতেই যা মানে কদিন থেকে যাচ্ছে না, তো ওই জন্য ওর পিপি রাগ করেছে, তাই একটু গম্ভীরভাবে আসছে যাচ্ছে এই আর কি। তো স্বাভাবিক একটা বাচ্চা বাড়ি থাকলে যদি পাশের মানে যদি না যায়, নিজেদের মধ্যে যদি না যায় তো একটু মন তো খারাপ হবেই। কত নিতে আসছে তাও বারবার করে মানে কিছুতেই যাচ্ছে না। আমি এখন আমি এখন ওকে একটু চেঞ্জ করে দিচ্ছি, কারণ ওটা জামা হচ্ছে ভিজিয়ে দিয়েছিল। জামাটা চেঞ্জ করে দিয়ে আমি একটু পাউডার দিয়ে দেবো ওকে। আর ওর গলাতে মানে প্রচণ্ড ঘামাচি হয়েছে, তা অনেকটা এখন কমে গেছে। তো এখন পাউডার দিয়ে রাত্রে শুয়ে দিই, আর সারাদিনে একবার দিই, কারণ সবসময় তো এমনিতেই ঘেমে থাকে, পাউডার দিলে আরও মানে ওটা বসে যায়, সেই জন্য দিই না। রাত্রে ঘুমানোর সময় আমি বেশিরভাগই দিই। তো অল্প একটু গলা থেকে একটু দিলাম।
তো এখন ওর ঘুম চলে এসছে বলে দেখছো নিজে নিজেই কিন্তু শুয়ে পড়েছে। আর চলো আজকের মতো।
আমি এখন বলো, আমি এখন ঘুমাবো, বলো। হুম, কালকে আবার দেখা হবে। এখন গুড নাইট। ওকে করে দাও। হ্যাঁ, টাটা করে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। চলো বাই। বাই।